JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক ও সুনিপুণ হস্তবিচারক। আমি প্রতিদিনের মতো শুরু করছি দৈনিক রাশিফল পনেরোই মে চোদ্দোশো বত্রিশ সন। আজ একত্রিশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন, পনেরোই মে বৃহস্পতিবার, তৃতীয়া তিথি, জ্যৈষ্ঠা নক্ষত্র। জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশা। দিবা বারোটা সাঁইত্রিশ গতে ধনুরাশি, ক্ষত্রিয়বর্ণ ও বিংশোত্তরী কেতুর দশা। মিতে কোনো দোষ নাই। অমৃতযোগ রাত্রি বারোটা চল্লিশ গতে দুটা পঞ্চাশ মধ্যে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজ সমাজ সেবায় ব্যস্ত হয়ে পড়বেন, ফলে বাড়তি খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বাড়তি খরচ নিয়ে সংসারে বিবাদ হতে পারে। আবার আপনাকে নিয়ে অনেক জায়গায় নিন্দাও হতে পারে। তাই সমাজসেবা করুন, তবে একটু সতর্কভাবে। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজকের দিনটিতে আপনার ব্যয় বাড়তে পারে। রক্তচাপ ও শিরোপীড়ায় আপনি কষ্ট পেতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে, মানে যেখানে ভাইদের সাথে সম্পর্ক নিয়ে ব্যাপার বা সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হওয়ার একটা যোগ আছে। সন্তান ও পিতাকে নিয়ে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। তবে দুপুরের পর দিনটি আপনার ভালো কাটবে। মিথুন রাশি। নব উদ্যোগে কাজ শুরু করলেও শারীরিক অসুস্থতার কারণে কাজের ক্ষতির আশঙ্কা দেখা দিচ্ছে। চিকিৎসা খরচ বৃদ্ধি। যারা গাড়ি চালান, ড্রাইভার, তাদের দিনটি ভালো যাবে। এছাড়া মিথুন রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর নিয়ে যথেষ্ট চিন্তান্বিত হওয়ার কারণ রয়েছে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা অসৎ সঙ্গের জন্য সংসারে বিবাদ বিবাদ ডেকে আনতে পারেন। দাম্পত্য জীবনেও উদ্বেগ বৃদ্ধি হওয়ার যোগ। নেশা বা মাদক সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। মিথুন তবে প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি শুভ। পিতার সঙ্গে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনারা পিতার সাথে যাতে জড়িয়ে না পড়েন সেটা একটু খেয়াল রাখবেন। সিংহ রাশি।
সিংহ রাশির জাতক জাতিকারা আজ পারিবারিক ভ্রমণের যোগ রয়েছে, বিশেষ করে বিমান যাত্রার যোগ। কাছের মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অসৎ ব্যবহার করতে পারেন। আপনার পেটে কোনো সমস্যা দেখা দিতে পারে, বুকেও ব্যথা হতে পারে। তবে সন্তান ভাগ্য শুভ, সন্তান স্থান আমি শুভ লক্ষ্য করছি। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকারা আপনি আপনারা আজ সন্তানদের নিকট বিরাগ ভাজন হবেন। আপনি আজ কোনো ভয় করবেন না, বাড়তি ভয়ের যোগ লক্ষ্য করছি, তাই বলি কোনো রকম ভয় করবেন না। তবে আবেগের বশে কোনো কাজ না করাই ভালো। প্রতিবেশী প্রতিবেশীদের সঙ্গে বিবাদও জড়িয়ে পড়তে পারেন। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে আজকের দিনটি খুবই শুভ। আজ আপনারা তীর্থ ভ্রমণ ও ধর্মালোচনায় যুক্ত হবেন, এতে আপনার সুনাম বৃদ্ধি হবে। প্রেমের ব্যাপারে বেশি আবেগ দেখাবেন না, কারণ প্রচুর খরচের ব্যাপার আছে। এছাড়া বাবার শারীরিক সমস্যা পরিলক্ষিত হচ্ছে আর লটারি প্রাপ্তির যোগ রয়েছে। আমি যে লটারিটি কিনবেন সেটিতে যেন ছয় সংখ্যাটির আধিক্য বেশি থাকে। এরপর বৃশ্চিক রাশি রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, ভাতৃস্থানীয় কারোর সঙ্গে বিবাদে আপনার ক্ষতির সমূহ সম্ভাবনা। ভাতৃস্থানীয়দের একটু এড়িয়ে চলবেন। সচেতনভাবে গাড়ি চালান, দুর্ঘটনার যোগ রয়েছে। তবে দাম্পত্য জীবন সুখে কাটবে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকা জাতিকাদের উদ্দেশ্যে বলছি, ঋণ আদায়ে বেগ পেতে হলেও তা আদায় হবে। অতিরিক্ত পরিশ্রম করবেন না বা অতিরিক্ত রাগান্বিত হবেন না, দুটোই আপনার শারীরিক ও মানসিক ক্ষতি ডেকে আনবে। খেলোয়াড়দের জীবনে শুভ পরিবর্তন লক্ষ্য করছে। যারা ধনুরাশির খেলোয়াড় আছেন সেই জাতক জাতিকারা জীবনে তাদের একটা পরিবর্তন পাবেন। মকর রাশি, আপনার প্রকৃত ভালোবাসার মানুষের সঙ্গ পাবেন। ব্যবসায় উন্নতির যোগ, যারা ব্যবসার সাথে যুক্ত তাদের উন্নতির যোগ রয়েছে। সংসারে শান্তি বজায় থাকবে, তবে আগুন থেকে সাবধান। মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, বা সতর্কতামূলকভাবে আগুন থেকে একটু সাবধানে থাকবেন। কুম্ভ রাশি, আজ অতিরিক্ত ব্যয়ের যোগ।
অতিরিক্ত বন্ধু বান্ধবের আগমন, প্রেমিক প্রেমিকের জন্য অথবা প্রেমিকার প্রেমিকের জন্য অতিরিক্ত খরচ হওয়ার সম্ভাবনা, পিতা ভাই বোনের সঙ্গে বিবাদ দেখা দিতে পারে, আপনার অপমানিত হওয়ার যোগ আছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামী দিন একটু সচেতন থাকবেন। মিন মীন রাশির জাতক জাতিকারা ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করে বাড়তি লাভ করতে পারেন। আপনার ভালো ব্যবহার অন্যরা প্রভাবিত হবে এবং এর সুযোগ হিসাবে বা সুবিধা হিসাবে আপনি বাড়তি লাভ করতে পারেন। ব্যবসা বাণিজ্য ভালো হবে, তবে স্ত্রী বা স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো। মীন রাশির জাতকদের উদ্দেশ্যে বলি, স্ত্রীর সাথে তর্ক করতে যাবেন না, এতে আপনার ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। আর একটি কথা মনে রাখবেন, শুধুমাত্র যারা লটারি কাটেন কম বেশি, আমি লটারি কাটতে বলছি না, কিন্তু যারা যাদের একটা নেশায় দাঁড়িয়ে গেছে, তো আমার এই চ্যানেলে আমি যে যে রাশির উল্লেখ করি যে এই দিন এই রাশির লটারি প্রাপ্তির যোগ বেশি রয়েছে, তারা অল্প বিস্তর লটারি কেটে নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। বা আপনারা বাড়তি লটারি কাটবো বা এই ব্যাপারগুলো মনের মধ্যে আনবেন না। যাই হোক, এই দিন লটারি প্রাপ্তি একমাত্র তুলা রাশির জাতক জাতিকাদেরই আছে, মানে পুরো খোলা মাঠ। যারা অল্প বিস্তর লটারি কাটেন তারা আপনারা লটারি কাটতে পারেন। যাই হোক, আপনারা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততদিন এরপর দেখাবে আগামীকাল। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখ শান্তি সমৃদ্ধি হোক। JayMaaKamakhy-a। নমস্কার।